আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে।
নমস্কার সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো আজকে একটা সুন্দর vlog যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই যে ভিডিওটা যেটা আমরা করছি, যে এই যে রথটা সাজাচ্ছি, ঠিক আছে, সেই রথটা হচ্ছে গিয়ে রথ যেদিনকে মানে সাতাশ তারিখ তো রথ রথযাত্রা ছিল, তো রথযাত্রার আগের দিন আমরা কিন্তু বসে পড়েছি, মানে আমি আর আমার মেয়ে দুজনে মিলে বসে পড়েছি এই সুন্দর রথটিকে সাজানোর জন্য, ঠিক আছে। তো এই রথটিকে প্রতি বছর আমরা সুন্দর করে একটু মানে কাগজ ঠাগজ দিয়ে একটু সুন্দর করে ডেকোরেট করার চেষ্টা করি, ওকে। তো ফাইনালি আমি এখন বসে পড়েছি, কারণ আমার মেয়ে কিছুক্ষণ করছিল, তো পুরোটা তো করা সম্ভব নয় আমার মেয়ের পক্ষে, কারণ বুঝতেই পারছো এখানে কাগজ দিয়ে লাগানো, আঠা দিয়ে লাগানো, সেলোটেপ লাগানো ওর পক্ষে সম্ভব না। তো যাই হোক, আমি এখন বসে পড়েছি। এখন সবথেকে ইম্পর্টেন্ট কাজ যেটা হচ্ছে কি, এখন মাপ দিয়ে দিয়ে হচ্ছে গিয়ে কাগজ কাটতে হবে, মাপ দিয়ে কাগজ কাটতে হবে, সেটা হচ্ছে সব থেকে বড় ইম্পর্টেন্ট কাজ। তো আমি এখানে একটা মাপ নিয়ে নিয়েছি, ঠিক আছে, আন্দাজ করে। আর আমার ওপরে দেখো, ওপরের দুটো দুটো যে পার্ট, দুখানা যে পার্ট রথের, তো সেই দুটো পার্টে কিন্তু আমার লাল আর হলুদ হচ্ছে গিয়ে কাগজ লাগানো হয়ে গেছে। দেন এখন আমি লাস্ট যে পার্টটা রয়েছে, লাস্টে যে থাকটা রয়েছে সেটাতে কিন্তু এখন ব্লু কাগজটা অ্যাড করছি, ওকে। তো এটা এখন আমি প্রথমে তো কাঁচি দিয়ে কাটছিলাম, তো কাঁচি দিয়ে কাটতে একটু সমস্যা হচ্ছিলো। দেন আমি এখন চিন্তা করলাম যে এরপর আমি একটু ব্লেড দিয়ে কাটি, ঠিক আছে। তো ব্লেড দিয়ে একটু মাপ দিয়ে কাটছিলাম, তো ফাইনালি আমার কিন্তু কাটাটা হলো। আর এই এই যে পেপারগুলো দেখো না, এই এই পেপারগুলো হচ্ছে গিয়ে এত পাতলা, শুধু উড়ে উড়ে যায় মানে, আর কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। কাগজের পেপারগুলোও ভালো, কিন্তু আমার এই পেপারগুলো বেশি ভালো লাগে দেখতে, বেশ একটু চকচক চকচক করে, ঠিক আছে। তো সেই কারণে এই পেপারগুলোই আমি কিনি, আর এই পেপারগুলো দিয়ে কিন্তু আমি মানে রথটাকে সুন্দর করে র্যাপ করি, ঠিক আছে। তো এই জিনিসটা বেশ ভালোই লাগে। আর এখন যেটা করতে হবে সবথেকে ইম্পর্ট্যান্ট, এই যে এই যে যে দেখতে পাচ্ছ রথের এই লাস্ট যে পার্টটা, সেখানে কিন্তু আমি এই ব্লু কাগজটা অ্যাটাচ করব। তো তার আগে আমি তো ব্লু কাগজটা জাস্ট বসিয়ে নিয়েছি। তো নেওয়ার পর এখন আমি এটা কি করব বলো তো, এখন আমি এটা এখানে একটু আঠা দিয়ে মানে আঠা দেবো, এখানে এখানে ফেভিকল ইউজ করছি, ঠিক আছে। ফেভিকল দিয়ে একটু চারিদিকে একটু তুলি দিয়ে একটুখানি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, তো তারপরে এটাকে বসিয়ে দেবো, ওকে। সো গাইস, তো এরপরে হচ্ছে গিয়ে পরের দিন অর্থাৎ রথের দিন, রথের দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো উঠে গিয়ে দেখো এখন হচ্ছে গিয়ে নতুন একটা সুন্দর বিছনার চাদর পেতে নেবো, কারণ হচ্ছে গিয়ে রথের দিন অর্থাৎ পুজোর দিন, দেখতেই পাচ্ছ সুন্দর করে বিছনা টিছনা সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো স্নান টান করে যাই হোক এখন হচ্ছে গিয়ে ঠাকুরের ভোগ রান্না করছি। তো আজকে তো অনেক কিছুই ভোগ রান্না করব, তো আজকে যেই রান্নাটা তোমাদের সাথে স্পেশালি শেয়ার করা, ঠিক আছে? তো এটা আমি কিন্তু প্রথমবার করছি, এইটা কিন্তু আমি আমার জীবনে এই প্রথমবার করছি, জানি না কেমন হবে, ঠিক আছে? তো ঠাকুরের নাম নিয়ে অর্থাৎ জগন্নাথের নাম নিয়ে কিন্তু আমি কিন্তু এটা শুরু করে দিয়েছি। এটা বলতে বলতে পারো তোমরা কি, যাই হোক আমি বলে দিই, এটা হচ্ছে গিয়ে খাজা বানাচ্ছি, ঠিক আছে? তো খাজা বানানোর চেষ্টা করছি। ফাইনালি আমি কিন্তু এটাকে দেখতেই পাচ্ছ ময়দা যেরকমভাবে নর্মালি মাখা হয় না, লুচির যে ময়দাটা যেভাবে নর্মালি মাখা হয় সেভাবে মেখেছি। দেন এরকমভাবে পিস পিস করে কেটে এরকমভাবে লম্বা বড় বড় করে মানে লুচির মতন বেলে নিয়েছি, ঠিক আছে? লুচি না, একটু বড় সাইজ মানে পরোটার মতন করে বেলে নিতে হবে। তো তো এরপর যেটা হচ্ছে কি এই যে খাজাটা যেটা বানাবো, ঠিক আছে? তো এইটা দেখো আমি ভালো করে বেলে নিয়েছি। এবার নিয়ে নেওয়ার পর একটু হালকা করে ময়দা দিয়ে দিতে হবে, ময়দাটা বেশ ভালো করে লাগিয়ে নিতে হবে। দেন তারপরে আমি একটু ঘি, ঘিটা দিয়ে এরকমভাবে একটু ভালো করে এই যে ময়দার যে পরোটার মতন বেলে নিয়েছি তো সেটার মধ্যে দিতে হবে। তো তার ওপর দেখো আমি আবার যে আরেকটা পরোটার মতো বেলে নিয়েছিলাম, তো সেই জিনিসটাকে আবার অ্যাটাচ করে দিয়েছি, এর ওপর দিয়েছি। এইরকমভাবে ভাবে এরকমভাবে ভাবে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা এরকমভাবে করে করে করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে বেশ কয়েকটা পরোটা দিয়েছি, ঠিক আছে? দিয়ে দেওয়ার পর, কারণ কি বলো তো, যত কটা পরোটা এখানে ইউজ করা যাবে তত বেশ ভালো লেয়ারটা হবে, আর খাজা যেটা থাকবে না দেখতে অনেক বেশি সুন্দর লাগে কিন্তু, জানো, এই কারণে কিন্তু এটা দেওয়া। আর আমি কিন্তু চেষ্টা করছি এটা খুব সুন্দরভাবে করার, আর জানি না এটা কীরকম হবে, ঠাকুরের নামে তো হচ্ছে এই প্রথমবার আমি কিন্তু এটা এটা বানাচ্ছি, মানে খাজাটা বানাচ্ছি। দেখা যাক কী কীরকম হয় ফাইনালি। যতক্ষণ না এটা মানে রান্না হচ্ছে মানে ততক্ষণ অবধি বোঝা যাবে না কেমন হয়েছে, ঠিক আছে? তো দেখো এরকম সুন্দর করে আমি একটার পর একটার পর একটার পর পরোটা দিয়ে দিচ্ছি, আর তার সাথে ঘি দিয়ে দিয়েছি। সেখানে আমি অনেকগুলো পরোটা বেলে নিয়েছি, সুন্দর করে পরোটা বেলে নিয়েছি। তাও তারপর কিন্তু আমি এক এক করে সমস্ত কিছু করছি। আর দেখো এরকমভাবে কিন্তু ঘিটাও দিতে হবে, সুন্দর করে ঘি মাখিয়ে নিতে হবে, ওকে? তো এরকমভাবে করে নেওয়ার পর এরপর যেটা হচ্ছে কি খুব সুন্দরভাবে অ্যাটাচ করে নিয়ে তারপর এরকমভাবে রোল করতে হবে। এরকমভাবে রোল কিন্তু করে নিতে হবে। রোল করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভালোভাবে রোল করে নিয়ে আবার কিন্তু কী করতে হবে বলো তো, ছুরি দিয়ে কেটে নিতে হবে, ঠিক আছে?
এই দেখো এরকমভাবে ছুরি দিয়ে এরকম পিস পিস করে কেটে নিতে হবে। আর এটা কিন্তু অনেক সুন্দর লাগে, ঠিক আছে। তো আমি কিন্তু এটা প্রথমবার করছি, জানি না কেমন হবে। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তো তোমাদের কেমন কী লাগছে, ঠিক আছে। তো দেন এখানে দেখো আমরা অনেকগুলো খাজার মতন এই বেলে নিয়েছি, মানে কেটে নিয়েছি, অনেকগুলো পিস বেরিয়েছে। এবার এগুলোকে কী করতে হবে বলতো, এগুলোকে ভালো করে বেলে নিতে হবে এরকম লম্বা লম্বিভাবে। এই যে আমি দেখতে পাচ্ছি এরকম লম্বা লম্বিভাবে বেলছি, ঠিক আছে। এরকম লম্বা লম্বিভাবে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর এই দেখো এই সুন্দর এরকম খাজা হচ্ছে। তো আমি এক এক করে সব বাটিতে রাখছি এরকমভাবে, মানে অনেকগুলো করে নিয়েছি। আর এদিকে দেখো আমি চিনির যে শিরা শিরাটা সেটা বানানো হয়ে গেছে, চিনির যেটা বলে চাশনি, ঠিক আছে, তো সেটাও আমার বানানো হয়ে গেছে। দেন আমি এখন প্রথমে যেটা করব সেটা হচ্ছে কি একটু লুচি ভেজে নেবো, ঠিক আছে, ঠাকুরের জন্য। তো দেখো আমার এখানে কিন্তু লুচিগুলো একবারে আমি দিয়ে দিয়েছি। তো লুচিগুলো এখানে আমার ভাজা জাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি কিন্তু লুচিগুলো নামিয়ে নেব, ওকে। তো তোমরা কে কোথা থেকে ব্লগটা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। তো এই যে আমি তেলটা ছিল, এই সাদা তেলের মধ্যে আমি এক চামচ মতন এখানে ঘি ইউজ করেছি, ঠিক আছে, এক চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। তো ঘি দিয়ে দেওয়ার পর এরপর আমি কিন্তু এই যে খাজাগুলো দেখছো, খাজাগুলো এখন আমি কিন্তু সুন্দর করে ভাজা ভাজা করব, ঠিক আছে। তো দেখা যাক কীরকম হয়। তো আমি তো প্রথমবার মানে করছি, তো আমি একটা একটা করে সব দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এবার হচ্ছে কি বেশ ভালো করে নাড়তে হবে। আর গ্যাসটা, গ্যাসে আমি যে ঠাকুরের গ্যাস, এটাকে সিঙ্গেল গ্যাস, ঠিক আছে। তো এই গ্যাসে আমি কিন্তু এটা লো ফ্লেমে রাখতে হবে, বেশি হাই ফ্লেমে রাখলে কী হবে বলো তো, মানে ওপরের যে লেয়ারটা থাকে না ওটা বেশি পুড়ে মানে ওটা বেশি বেশি ভাজা হয়ে যায়, আর ভেতরে একটু একটু কাঁচা কাঁচা থাকে, ঠিক আছে। তো সে কারণে কী করতে হবে, মিডিয়াম ফ্লেমে রাখতে হবে গ্যাসটাকে, ওকে। বেশি হাই ফ্লেমেও রাখা যাবে না, বেশি লো ফ্লেমেও রাখা যাবে না। আর এটা কিন্তু বারবার নাড়াতে হবে, আমার যেটুকু মনে হয় এটা বারবার নাড়তে হবে। নাড়লে কী হবে বলো তো, বেশ সব জায়গায় তেলটা পৌঁছাবে আর কুকটা বেশ ভালো রান্নাটা হবে। তো আমার রান্নাটা হয়ে গেছে, ঠিক আছে। আর এই দেখো দেখো এখানে যে চাশনিটা বানিয়ে রেখেছি, তো এর মধ্যে এটা দিচ্ছি। আর দিয়ে দেওয়ার পর তো বেশ সুন্দর লাগছে। তো এরপরে দ্বিতীয়বার যেটা আবার কিছুটা খাজা বানিয়ে নিয়েছি। তো এই করে করে জাস্ট আমার কমপ্লিট হয়ে গেছে। তো এ দেখো এখানে আমি সব কিন্তু এখন সুন্দর করে ভিজিয়ে রাখবো, মানে এখানে একটুখানি ভিজিয়ে জাস্ট রসটা একটু টেনে নিলেই আবার কিন্তু তুলে নিতে হবে, নাহলে কিন্তু একেবারে নরম হয়ে যাবে, নেতিয়ে যাবে, আর যে ক্রিস্পি ভাবটা থাকবে না খাজার, সেই ক্রিস্পি ভাবটা আর থাকবে না। তো বেশিক্ষণ কিন্তু স্টে না করাই ভালো রসে, ঠিক আছে? তো আমার মতে এটাই হবে। আর আমি কিন্তু করেছি, আমার কিন্তু খুব ভালো হয়েছে, ঠিক আছে? যাই হোক, আর এটা তোমাদের তোমরা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। I think এটা কিন্তু খুব ভালোই হয়েছে, ঠিক আছে? তো তোমাদেরও ভালো লাগবে। তো এরপর দেখো আমি ভোগের অন্য অন্য রান্নাগুলো যেগুলো করে নিয়েছি। তো এখানে দেখো আমি ভাজাগুলি যেগুলো ছিল, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ঠিক আছে? তো এগুলো ভাজাগুলো সুন্দর করে ভাজি ভাজি করে নেবো, ঠিক আছে? তো ঠাকুরের এটা ভোগের জন্য মানে খিচুড়ি আর খিচুড়ির সাথে ভাজা, ঠিক আছে? যেটুকু পেরেছি সামান্য আয়োজন করেছি, ওকে? তো বেশি কিছু আয়োজন করতে পারিনি। আর একটু পায়েস করেছিলাম, আর পায়েসের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওটা একদমই ভুলে গেছিলাম যে পায়েসের ভিডিওটা শেয়ার করার কথা। ফাইনালি কিন্তু আমার দেখো এখানে কিন্তু ভাজাগুলো আমার কমপ্লিট। আমি কিন্তু একেবারে সব ভেজে নিয়েছি। আর এদিকে দেখো খাজাগুলো রসে ভিজিয়ে রেখেছি, ওকে? তো এরপর দেখো আমার ভাজা হয়ে গেছে। দেন এরপর হচ্ছে খিচুড়ির যে মশলাটা সেটা সেটা দিয়েছি। আর এদিকে দেখো খিচুড়িটা আমি কিন্তু চাল আর ডালটা সুন্দর করে সেদ্ধ করে আগে থেকে তুলে রেখেছিলাম। আর এদিকে দেখো খিচুড়ির মশলাটা এখন ভাজা করা চলছে, মানে কষানো চলছে যেটাকে বলা হয়। আর খিচুড়ির মশলাটা কষিয়ে এরপর আমি যে খিচুড়িটা চাল আর ডালটা যেটা করেছিলাম সেদ্ধ করে রেখেছি আগে থেকে, সেই চাল ডালটা এর মধ্যে দিয়ে দিলাম, ওকে? তো দিয়ে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এটা হতে কিন্তু বেশি সময় লাগবে না, কারণ এটা অলরেডি কুকড ছিল, যেহেতু চাল আর ডালটা সেদ্ধ ছিল সে কারণে বেশি সময় এটা লাগেনি আর করতে। তো তারপর আমি এখানে এক চামচ মতন ঘি দিয়ে দিয়েছি। তো ঘি দিয়ে তারপর জাস্ট আমার রান্নাটা হয়েই গেছে। তো দেখতেই পাচ্ছ খিচুড়িটা কত অসাধারণ রং এসছে আর খুব সুন্দর স্মেলও বেরিয়েছে। এটা কিন্তু আমি পুরোপুরি গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা করেছি। সো গাইস, এই যে দেখো আমার রথটা সুন্দর করে সাজিয়েছে আজকের রথটা আমার মেয়ে, ঠিক আছে? তো দেখো আমার মেয়ে এখানে নিচে রয়েছে আমাদের গোপাল, আর মাঝখানে জগন্নাথ দেব, বলরাম এবং দেবী সুভদ্রা। আর সবচেয়ে ওপরে যেটা উনি ছিল তা হচ্ছে আমাদের শ্রী গণেশ, ঠিক আছে? তো সবাই রয়েছে এখানে, আমি কিন্তু সুন্দর করে দিয়েছি, ওকে? তো এখন আমরা যাব হচ্ছে গিয়ে রথের মেলায়। তো রাতের বেলায় আমাদের এখানে খুব সুন্দর একটা মেলা বসে, তো যে কারণে আমি দেখো একটা সুন্দর চুড়িদার পরে নিয়েছি। দিয়ে এখন আমরা রথের মেলায় এসে গেছি অলরেডি। তো দেখো এই যে আমার মেয়ে এখন এই যে এই জিনিসটা কী বেশ বলে, I think দোলনা টাইপের কিছু একটা হবে, আমি সঠিক জানি না। তো তোমরা জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে বলতে পারো। তো আমার মেয়ে কিন্তু এই জিনিসটা এনজয় করছে এখন। আর আমরা এখন কি করছি, আমি আর আমার হাজবেন্ড তো দুজনে মিলে এখন হচ্ছে গিয়ে ফটো তুলছি অ্যান্ড সেলফি নিচ্ছি, ঠিক আছে? আর ঘুরে বেড়াচ্ছি, বাদাম ভাজা খাচ্ছি, পাঁপড় খাচ্ছি, এসবই করে বেড়াচ্ছি। তো দেন এই যে দেখো এই হচ্ছে কি আমাদের এখানে রথ, ঠিক আছে? তো এত বড় রথ, এত সুন্দর করে সাজানো হয়। আর এই যে দেখো মা কালী, কত সুন্দর করে সাজানো হয়েছে মাকে। আর দেন এরপর তোমাদের সাথে দেখাচ্ছি জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা, দেবী সুভদ্রাকে, যেখানে ওনাদেরকেও এত সুন্দর করে সাজানো গোছানো হয়েছে আর কত সুন্দর লাগছিল। আর সকালবেলা কিন্তু রথে রথে করে ঘোরানো হয়েছিল। ওকে, আর এরপর আমরা চলে আসলাম জগন্নাথ দেবকে দর্শন করে চলে আসলাম বাইরে। তো বাইরে এসে দেখলাম এখানে অনেক কাপলেটের দোকান, আমরা কিছু কাপলেট কিনে নিয়েছিলাম মেলায় আসলে। তারপর আমার হাজব্যান্ড বললো একটু ভুট্টা খাই, তো ভুট্টা খাচ্ছি এখন। তো যাই হোক, এইসব খাওয়া দাওয়া তো চলবেই। তারপর আমরা একটু ঘোরাঘুরি করলাম, আর দেখো কত ভিড়, কত লোক। তারপর আমরা চলে আসলাম একটা খাবারের দোকান, এটা হচ্ছে কি পাপড়ি চাট। আমি একটু পাপড়ি চাট খেলাম। দেন আমার মেয়ে এখন করছে এনজয়। দেন আরেকটা রাইডে উঠলো, এটাকে কী বেশ বলে মিকি মাউস, I think এটা মিকি মাউসের, এটা হচ্ছে কী বেশ ছোটোবেলায় আমিও চড়েছিলাম একবার। যাই হোক, আমার খুবই ভয় লাগতো, আমি বেশি চড়তে পারতাম না, কিন্তু আমার মেয়ে আমার থেকেও বেশি স্মার্ট, ওই কারণে দেখো কী সুন্দর উঠে উঠে যাচ্ছে। আর এটা কিন্তু খুব এনজয় করছে। আমার কিন্তু এটা ছোটোবেলায় চড়তে অনেক বেশি ভয় লাগতো। যাই হোক, এই হলো ব্যাপার। আর দেখো এই এটা এটাকে জাম্পিং জাম্পিং কী বা সেটা বলে। দেন তারপর আমরা এখান থেকে চলে আসলাম একটা সুন্দর ফুলদানির দোকানে, যেখানে অনেক সুন্দর সুন্দর ফুলদানি সাজানো গোছানো ছিল। আর দাম তো শুনে আমাদের হয়ে যাচ্ছিলো, কারণ অনেক বেশি দামি বলছিলো। তো তার মধ্যে থেকে আমি একটা নিয়ে নিলাম। ওকে, তো বাড়িতে সুন্দর করে। তো দেখো এখানে কিন্তু কাচের চুড়ি এসেছে, তো আমি এখান থেকে কাচের চুড়ি কিনে নিলাম, কারণ ছিল সামনেই শ্রাবণ মাস। দেন গোপালের জন্য নিলাম একটা সুন্দর জামা, আর আমাদের শ্রী গণেশ দুজনের জন্য নিলাম। তো গাইজ ফাইনালি আমাদের সমস্ত মেলা ঘোরা হয়ে গেছে। দেন এই যে দেখো আমার বর এখন একটা গাছ থেকে সুন্দর ফুল ছিঁড়লো, ছিঁড়ে এখন যেটা করবে আমার মেয়েকে দেবে। তো আজকের মতো ব্লগটা এখানে স্টপ। I hope তোমাদের ভালো লাগছে এবং অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলে যেও না। চ্যানেল প্রথমবার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। So guys.